হাইয়া আলাল সালাহ আর হাইয়া আলাল ফালাহ বলতে দেরি হয়েছে টস টস করে গোর গোবিন্দের প্রাসাদ ভেঙ্গে চুরে চুরমার হয়ে গেছে আল্লাহু আকবার বলেন বাংলাদেশের প্রথম মুসলিম বুরহানউদ্দিন ওনার ছেলে হয়েছিল মুসলিম উদ্দিন তার আকিকা করেছিলেন কাক একটা গুস্তের টুকরা গোর গোবিন্দের প্রাসাদে নিয়ে ফেলে দিয়েছিল এই অপরাধে 7 দিন হয়েছে বাচ্চার বয়স এই গৌড় গোবিন্দ এই মুসলিম উদ্দিনের গলা কাটিয়ে দিল গলা কেটে দিল বুরহান উদ্দিনকে পিটায়া মাইরা সিলেট থেকে বের করে দিল কোন মুসলিম নয় ইতিহাস শুনো বের হয়ে গেলেন কাንতে কাንতে মদিনার দিকে ছুটলেন মদিনার দিকে ছুটলেন বুরহান কন্না করে বলছে আল্লাহ একটুমাত্র আমার বাচ্চা তাওজবাই করে দিয়েছে বাংলাদেশে কি دین প্রচার হবে না আয় আল্লাহ আমার দোষ কি আমার অপরাধ কি কাটলেন মক্কায় গেলেন কাটলেন আল্লাহ রবুল इज্জাত ওয়াল জালাল এদিকে ইয়েমেনে ঘোষণা করে দিলেন আপনারা জানেন ইতিহাস ইতিহাস বলবো না এক পর্যায় মামা শাহ জালাল মুজর মনি কে বললেন মাটি হাতে নাও এই মাটি হাতে নাও যেই দেশের মাটির সঙ্গে মাটিটা মিলে যাবে ওখানেই তুমি থাকবা ওখানেই দিন প্রচার করবা তোমাকে আমি তসবি দিলাম জায়নামাজ দিলাম কোথাও যদি নদী পাও নৌকা থাকবে না জায়নামাজ বিছাইয়া দিবা আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল নামাজের যায় নামাজের নামাজটাকে নৌকা বানাইয়া দিবে শাহজালালকে বলছেন দিছি একটা এই জন্য সকল মুসলমানদের সাথে তরবারি থাকা শুন্য আগেকার উলামাই কারাম আগেকার বড় বড় উলামায় কারাম এখনো তুরস্কে আছে তুরস্কে জুমা পড়ান যারা খাতিব দাঁড়ান যখন দাঁড়ান তো লাঠি হাতে নিয়ে দাঁড়ান না তরবারি তরবারি হাতে নিয়ে তরবারিতে ভর দিয়ে দাঁড়ান সকল সাহাবায়ে কেরাম জুমা পড়াতেন তরবারি হাতে নিয়ে তোমরা সুন্নাতকে বলে গিয়েছি আমরা আজকে খানকায় বসে আছি কোরআন নিয়ে আর জমিনে দিন নাই শাহজালাল আসলেন গেলেন তো সিলেটে শর্মা নদী এখন তো আর নদী নাই এখন তো নদী নাই কিচ্ছু নাই সিলেটে শর্মা নদী পার হবেন ওপারে গৌর গোবিন্দ যখন জানলো শাহজালাল এসেছেন পাথর দিয়ে বড় বড় পাথর দিয়ে ব্যারিকেড দিয়েছে শহরে ঢুকতে পারবেন না শাহজালালের ভিতরে ইমান কার বিশ্বাস গিয়েছেন আমাদের সঙ্গে তিনশো জন এরা আউলিয়া তো ছিলেন না তার সঙ্গী সাথী রাস্তায় জাগায় জায়গায় পাইছেন হুজুর আমারে সাথে নিয়ে যান আপনি কই যাইবেন যাই তো সামনে আমার সাথে নিয়ে যান হইতে হইতে হইছেন তিনশো ষাট জন এর এই তিনশো ষাট জনের মধ্যে আছেন যারা খেত খামার করে খায় গরিবও আছেন শিল্পপতিও আছেন শাহজাদা আছে বাদশাহ আছে সিপাহিও আছে মির নাসের মতো সিপা সালারও আছে আল্লাহ একবার বলেন চললেন এক বিশাল বড় বহর নিয়ে গেলেন গিয়া দেখেন বিশাল পাহাড় পাথরের সিলেট ওপারে যাওয়া যাবে না শাহজালাল জায়নামাজটা সুরমা নদীতে বিছাইয়া দিলেন আল্লাহ ওপারেই তো মুসলিম উদ্দিন ওপারেই তো তারে বুরহান উদ্দিন আর মুসলিম মারা হয়েছে আল্লাহ আমি এপারে জায়নামাজ নদীতে বিছায়া দিয়েছেন জায়নামাজ হয়ে গেছে নৌকা আল্লাহ একবার বললেন না তার নাম তো ইমান বিশ্বাস হয় না আপনাদের

ইসলাম কি আরব বিশ্বে থাকবে নাকি আফ্রিকার জঙ্গল ইসলামের পতাকা উঠবে বলছেন আবি সৈনি আমরা ইসলাম অপারে থাকতে পারে না ইসলাম আফ্রিকার জঙ্গলেও যাবে

আল্লাহর উপরে ভরসা করে যদি কোথাও বের হওয়া যায় আল্লাহ বলেছেন তোমরা একা থাকো না ওই জায়গায় স্বয়ং আমি আল্লাহ হাজির হয়ে যাই এর প্রমাণ কোরআনে আছে বলতে গেলে তো অনেক কথা রাত্র গভীর হয়ে যাচ্ছে আপনাদের কষ্ট হচ্ছে আমি দেখতেছি কষ্ট হচ্ছে না লম্বা করবো না শুনে আমার নবী যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান গভীর রাত্রে আল্লাহ বললেন বন্ধু হিজরত শুরু করো ঘুম থেকে উঠে বিশ্ব নবী বললেন আল্লাহ তাআলা আমি কেমনে যাই আমার গুটা ঘর তো কাফেররা ব্যারিকেড দিয়ে রেখে দিয়েছে ঘর থেকে বের হলে তীর ধনুক নেজাব বললম দি আমাকে হত্যা করবে আল্লাহ বললেন বন্ধুরে লা তাহজান ভয় পাইও না টেনশন কইরো না নাই আমি আল্লাহ তোমার সাথে আছি আল্লাহ হাসতে বললেন কেন ভাই তো তোমাদেরকে সত্য ইতিহাস গুলা শোনাচ্ছি শুনো নবীজি বলেন আল্লাহ আমি জানি তুমি আছো কিন্তু আমার বয় এর পরেও হয় ঘর থেকে বের হলে কাফেররা আমাকে মারবে আল্লাহ বললেন বন্ধু আমার বন্ধুর পরিচয় বিপদে তোমাকে বিপদে ফেলে দিয়ে আমি আল্লাহ যাব না ঘর থেকে বের তোমাকে করে আমি আর সে আজিমে থাকবো না তুমি যখন হাঁটবে আমি আল্লাহ তোমার সামনে থাকব কনস হ্যান আল্লাহ আল্লাহ বুঝি না আমি ঘর থেকে বের হলে কাফের আমাকে মারবে আল্লাহ বলছেন বন্ধু তিলে একটা কাজ করো হাতের মধ্যে কিছু পাথর নো পাথর বালি আল্লাহ আমি তো মানুষ না মানুষ তো এই জন্য মানুষ সুলভ কিছু আচরণ হয়ে যায় আল্লাহ বলছেন তাইলে কিছু পাথর হাতে নাও কঙ্কর বালি দের উপরে নিক্ষেপ করো আল্লাহ এটা কোন কথা বললেন আপনি বালি কাফের উপরে ফেলবো তো কিবো তুমি বালি মারলে ওদের চোখে পড়ে যাইবো ওরা তোমাকে ধরতে পারবে না আল্লাহ আপনি এটা কি বললেন নিক্ষেপ করলে তো একদিকে যায় কই দিকে যায় একদিকে না কাফের কই দিকে তো আল্লাহ আমি তো এক দিকে মারবো বাকি কাফেররা তো তোমাকে ধৈরা মাইরা ফলাইবো তাইলে তো আমি কেমনে ফালাই আল্লাহ বলছেন বন্ধু টেনশন করো না তোমার দায়িত্ব হচ্ছে নিক্ষেপ করা আর আমার দায়িত্ব হচ্ছে সবার চুকে চুকে ফেলে দেওয়া আর আল্লাহু আকবার জুরে বলেন আল্লাহ আকবার কি ইমানের কথা বলছি ইমান স্পিড দিচ্ছি যুবকদেরকে নবীজি বলছেন আল্লাহ আমি মারতেছি নবীজি পাথর নিক্ষেপ করলেন ইতিহাস বলতেছি আমি শুধু বলবো আল্লাহর সাহায্য আল্লাহ যে থাকেন সাথে নবীজি পাথর মারলেন ঘুম থেকে ওইটা সকল কাফেরদের চোখে পড়ে গেল নবীজি চইলা গেলেন মদিনায় আল্লাহ একদিন বলছেন বন্ধু ওই যে তুমি মদিনায় গেলা তুমি তো আমাকে বলো তো দেখি কাফেরদের চোখে যে মারলা একদিকে তো মারছো সকল কাফেরদের চোখে কেমনে গেল নবীজি বলছেন আল্লাহ আমি জানি না আপনি বলে رميت ولا كن الله رمى الله বলছেন বন্ধু তুমি মনে করেছো তোমার হাত দিয়ে নিক্ষেপ করেছো না না তুমি মনে করেছো তোমার হাত আসলে মারার সময় তোমার হাত ছিল না আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছিল আর আমি আল্লাহ আমার হাত দিয়া কা ফের চুকে চুকে ফেলে দিয়েছে আন আল্লাহ কে করেছেন আল্লাহ সাদ বিনাবি অকাশ বলছেন আল্লাহ যদি নবীজিকে সাহায্য করতে পারেন তা আমাদেরকে পারবেন না কেন সাতিরা বললেন তাইলে সাগরে আমরা কেমনে পার হই নৌকা নাই জাহাজ নাই স্টিমার নাই এত সরঞ্জাম এত বস্তা এত খাবার এত উট গুড়া ছাগল দুম্বা এগুলো নিয়ে কেমনে যাই সাগর পার হইয়া সাদ বললেন আল্লাহ আছেন আল্লাহর নাম নিয়া এত দিন গুড়া দৌড়াইছি জমিনের উপরে গুড়া দৌড়িয়েছি মাটির উপরে আর আজকে আল্লাহর উপরে ভরসা করে গোড়া দৌড়াবো পানির উপরে আল্লাহ একবার চিৎকার করে বলেন ইমান ষাট হাজার মুসলমান সাগরের মধ্যে গুড়া ছেড়ে দিলেন আল্লাহর উপরে ইমান আনলেন দুই রা সালাতুল হাজত পড়লেন পড়লেন গুড়া ছেড়ে দিলেন সাগরের উপরে ষাট হাজার মুসলমান সাগরের পানির উপরে গোড়া দৌড়াইয়া অপারে পৌঁছে গেলেন একটা গোড়ার পায়ে পানি লাগে না আমার বন্ধুগুলো পরে যাওয়ার পরে শোনো কেমনে আল্লাহর সাহায্য অপারে পৌঁছে যাওয়ার পরে আফ্রিকা মহাদেশে পৌঁছে গেলেন কাফেররা দেখতে লাগলো এরা খারারে নৌকা ছাড়া জাহাজ ছাড়া সবগুলা নদী পার হয়ে চলে এসেছে এদের সঙ্গে যুদ্ধ করে তো পারা যাবে না সাদ বিন আবি ওয়াক্কাস বাদশা কে বললেন শুনেন আমরা আপনার দেশে এসেছি দেশ দেখল করবার জন্য না আপনার দেশে কালিমার দাওয়াত দিতে চাই আল্লাহর তাওহীদের দাওয়াত দিতে চাই মূর্তি পূজা করা যাবে না পাথর পূজা করা যাবে না আগুন পূজা সূর্য পূজা করা যাবে না গাছের পূজা করা যাবে না একমাত্র ইবাদত চলবে আল্লাহ কথা বলবার পরে আফ্রিকার মানুষগুলো বিরুদ্ধে চলে গেল কেউ কথা শুনতে চায় না জায়গা দিতে চায় না এক পর্যায়ে সাদ বিন আবি বললেন তোমরা কি আমাদেরকে জায়গা দিবা না আমাদেরকে কি থাকতে দিবা না সবাই যখন থাকতে দিল না সাদ বিন আবি ওয়াক্কাস বললেন মুজাহিদরা सुनो চলো আমরা যাই আফ্রিকার জঙ্গলের কাছে আফ্রিকার জঙ্গলের কাছে গেলেন স্টেজ বানালেন মুসলমানরা সামনে বসলেন সাদ বিন আবি ওয়াক্কাস পিছন দিকে তাকায়া আফ্রিকার জঙ্গলের দিকে মুখ করে বক্তৃতা করেন জঙ্গলের দিকে মুখ করে বক্তৃতা করে বললেন নাহনু আসহাবু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ জঙ্গলের হিংস্র প্রাণী বাগার ভাল্লুক সিংহ বিশ্বনবীর সেনাপতি আফ্রিকা মহাদেশে এসেছি আল্লাহর তাওহীদ আর রাসূলের রিসালাতকে প্রতিষ্ঠা করবার জন্য সুতরাং আমাদেরকে সমতল ভূমিতে থাকবার জায়গা দেওয়া হলো না আমরা আজকে রাতের থেকে জঙ্গলে বসবাস করব নির্ধারিত জায়গায় রেখা টেনে দিলাম আধা ঘন্টা এক ঘন্টার ভিতরে তোমরা জঙ্গল থেকে চলে যাও সাদ বিন আবি ওয়াক্কাস হিংস্র প্রাণী ভাগ ভাল্লুক সিংহ অজগর সাপ এদেরকে বলছেন তোমরা জঙ্গল ছেড়ে চলে যাও আফ্রিকার মানুষগুলা দেখে কত পাগল দুনিয়ার জমিনে দেখছি এদের মতো পাগল তো আর নাই পাগলেরা করে বক্তৃতা বক্তৃতা করলেন আর বলেন জঙ্গল ছেড়ে দাও সবাই বের হয়ে যাও আমরা এই জায়গায় থেকে দিন প্রচার করব করব আর যদি এক ঘন্টার ভিতরে জঙ্গল ছেড়ে না যাও তরবারি দিয়ে ফয়সলা হবে তরবারি দিয়ে আঘাত করব হজরতে সাদ বিনামি বক্কাস বক্তৃতা করলেন পাহাড়ের দিকে তাকায়া জঙ্গলের দিকে তাকায়া বক্তৃতা শেষ করে আধা ঘন্টা যেতে দেরি হয় নাই বাগের রাস্তায় বাঘ সিংহের রাস্তায় সিংহ ভাল্লুকের রাস্তায় ভাল্লুক সাপের রাস্তায় সাপ তাদের বাচ্চা ডিমগুলা মুখে নিয়ে আধা ঘন্টার ভিতরে জঙ্গল ছেড়ে অন্যত্র চলে যা ইসলামের সোনালী ইতিহাস কেমনে বলে থাকো সব চলে চলে গিয়েছে আমার বন্ধুগণ বাঘ যাদের কথা শুনলো তাদেরই একজন সচর হজরতে শাহ জালাল মজের দিয়ে মানে ভুলে গেছে গেলেন নদীতে বিছায় দিলেন যায় নামাজ আল্লাহ নৌকা বানায় দিলেন সবাই এক যায় না মাঝে বৈশা অপারে পৌঁছে গেলেন এখন তো শহরে ঢুকা যায় না বিশাল পাহাড় পাতরে তিনি বললেন কে আছো আমার সেনাপতি আমি চাই না আমি গৌর গোবিন্দকে আঘাত করতে চাই না আমি করলে তো জলে পুড়ে ছাড় খার হয়ে যাবে আজকে আজান কাজান আজান আর একটা ছোট্ট কাটি মেসের কাটির মতো একটা কাটি কার কাছে আছে নাসির দাঁড়িয়ে গেলেন সিপাহ সালার নাসির উদ্দিন যুবক ছেলে তিনি বললেন শোনো যার জিন্দগিতে আসরের সুন্নত কাজা হয় নাই যার জীবনে তাহাজ্জুদ ছুটে যায় নাই এমন একজন যুবক দাঁড়াও দাঁড়িয়ে গেছে একটা যুবক তার নাম মীর নাসির দাঁড়িয়ে বলছেন শাহজালাল

কেমনি বুঝাই যুদ্ধ করতে হয় নাই মারামারি করতে হয় নাই ভেঙ্গে ছিল চোর তাদের ভিতরে ছিল ইমান তাদের ভিতরে ছিল দিন আজকে স্প্রিট আর ইমান আমাদের ভিতরে নাই কথা বলেন এমন ইমানের দরকার আছে না নাই বলতেছিলাম এই জন্য আল্লাহর গোলামের তিন নাম্বার গুণ রুকু শেষদা কার পায়ে চলবে কোন মাজারে দেওয়া যাবে না কোন পীর কে করা যাবে বিশ্বাস হয় কয়টা বলছি এক নম্বর অহংকার করা দুই নম্বর গালি দেওয়া তিন নম্বর রুকু সেজদা কার পায়ে কোরআন থেকে বলছি ভাই চার নম্বর গুণ আমার আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আদা জহ না আল্লাহ বলছি না আমি আল্লাহর গোলামের চার নম্বর গুণ হলো আমার গোলামের সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে গারগারা শুরু হয়ে যাওয়ার আগে কবরে চলে যাওয়ার আগে মালাকুল মত আসরাইল চলে আসার আগে আমার গোলাম গোটা জিন্দগির গুনার জন্য আমি আল্লাহর দরবারে হাত উঠে যদি তবা করে গোলাম কথা দিলাম কথা দিলাম তবা করতে দেরি হবে আমি আল্লাহ মাফ করে দিতে দেরি হবে না কনস কষ্ট হচ্ছে আপনাদের আমি আর লম্বা করতেছি না মোটামুটি দেড় ঘন্টা হয়ে যাচ্ছে লম্বা করব না এক নম্বর গুণ অহংকার করা সবাই বলেন না অহংকার করা যাবে দুই নম্বর গালি দেওয়া যাবে তিন নম্বর রুকু সেজদা কার পায়ে চার নাম্বার তাওবা করব কার কাছে এই চারটা কথা কোরআনে করিম উনিশ নম্বর পারা পঁচিশ নাম্বার সোরা সুরা আল ফুরকান আয়াত নম্বর তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি মনে থাকবে এটা হচ্ছে আমার আলোচ্য আয়াত একটা হাদিস পড়েছিলাম এই হাদিসে রসুল বলেছেন আর চার গুণ কয় গুণ বসেন আমি আর কয়েক মিনিট কথা বলে রেখে দিচ্ছি হাদিসে বিশ্ব নবী আরো চার গুণ বলেছেন বলেছেন ইয়াস হে মানুষ আল্লাহ কোরআনে চার গুণ বলেছেন আমি নবীজি হাদিসে আরো চার গুণ বললাম এই আটটা গুণ যদি অর্জন করতে পারো ইন্তেকাল করতে দেরি হবে আল্লাহর হাত ধরে জান্নাতে যেতে দেরি হবে না কোন সব আল্লাহ এক নম্বর হাদিসের গুণ হলো আফসুস সালাম এক নম্বর গুণ আপোষের মধ্যে সালাম বিনিময় কর একজন আর একজনকে পাইলে সালাম দাও কি দাও শান্তির বাণী শান্তি শোনায় দাও আপনারা সালাম দেননি সত্য কথা কন আপনারা সালাম দেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ঠিক না এবারে সালাম দেন নেতারা দেখবেন সালাম করে আসসালামু আলাইকুম উল্টে সালাম দেখবেন এভাবে কি যে আরম্ভ হইছে হাত উঠে সালাম দেয় সালামে হাত উঠেবেন কেন সালাম বলবেন আসসালাম আলাইকুম ও রাহমতুল্লাহ ঠিক না যুবক আছে অনেকে মা বাপকে সালাম দেয় না দেয় না মা বাপকে সালাম দেয় না কিন্তু বাড়ি গিয়ে শাশুড়ির কাম আলাইকুম কেমন আছেন আম্মা যান শাশুড়ি বল আব্বা কেমন আছেন আপনি আঙ্গুর খাইবেন না আপেল খাইবেন কথা কন্টে না নিজের মাকে সালাম দিতে পারে না নিজের বাপকে সালাম দিতে পারে না শ্বশুর শাশুড়ি তার সব কথা বলেন আছে না নাই আমার কথা কষ্ট হচ্ছে না আপনারা আর জীবনে দাওয়াত দিয়ে না আর জীবনে দাওয়াত দিয়ে না শুনেন তাহলে হাদিসের এক নাম্বার গুণ সালাম এক নাম্বার দুই নাম্বার নবীজি বলেছেন ওয়া তায়িমুত ত্বাম যার ঘরে খাবার নাই তার ঘরে খাবার দাও আর যার ঘরে খাবার নাই তার ঘরে আমরা খাবার দিতে পারি না যার ঘরে খাবার আছে তার ঘরে আমরা খাবার দেই একজন লোক মারা গেছে মান্নত করছে গরু একটা জবাই করছে বিরিয়ানি করে এলাকার সবাইকে খাওয়ায় ঘরের ভিতরে যারা খায় তারা চেয়ারম্যান মেম্বার এলাকার লিডার এদের ঘরের ভিতরে খায় আর গরিব লোকগুলা রাস্তায় মাইর করে মরে ঠিক কিনা বলেন ধনী যারা এরা ঘরে খায় গরিবেরা খাবার পায় না মান্ন খাওয়াচ্ছেন ধনীদের কেনা আরে শোনেন একবার গরু জবাই করার কথা ছিল করতে পারলেন না চেয়ারম্যান আসছে মেম্বার আসছে এমপি সাহেব আসছে বললেন মা মারা গেছিল গরু জবাই করে আপনাদের খানোর কথা ছিল সময় পাই নাই আপনারা পাঁচশো টাকা করে নেন দোকানে গিয়ে হোটেলে গিয়ে খাইয়েন কেউ কি পাঁচশো টাকা নিব নিব এমপি সাহেবরা পাঁচশো টাকা দিলে নিব মাহিরও দিতে পারে কেন খাইতে পারেন তো টাকা নিতে পারেন না কেন টাকা নিতে পারেন না কেন সব হারাম গরিবের হক গরিবকে দিবেন পারবেন তো ইনশাআল্লাহ এক নাম্বার নবীজি বলেছেন আফসুস সালাম সালাম দাও দুই নাম্বার ওয়াত ওই মুত্তআম তিন নাম্বার নবীজি বলেছেন ওয়াসিলুল আরহাম আত্মীয়তার বন্ধনকে ঠিক রাখো আজকালকে আত্মীয়তার বন্ধন আসেনি নাই বিয়ের আগে দেখবেন অনেক ছেলে আছে বিদেশে থাকে ঢাকা শহরে থাকে চট্টগ্রামে ছেলে আছে। মায়ের খবর নেই বাবার খবর নেই বাবা কেমন আছেন মা আপনি কেমন আছেন সবার খবর নেই ভাই বোনের খবর নেই কিন্তু এই যুবক ছেলেটা যেই দিন বিয়ে করে বিয়ের পরের দিন থেকে তার লাইফে তার বউ তার শালি তার শালা তার শ্বশুর শাশুড়ি ছাড়া তার চৌকে আর কিছুই দেখে না আছে না নাই বিয়ের পরে এখন মা বাপরে দেখতে পারে না জীবনে বহু খাওয়াইছি টাকা পয়সা শ্বশুর বাড়ি পাঠায় দেয় আছে না আর এমন একটা মেয়েরে বিয়া কইরা আনছে ভাবি বিয়া করে আনছে বিয়া করার পরে বউ যে বিয়ে করছে হ্যাঁ গেছে গা বিদেশে ঢাকা শহরে তোমার চিঠো আঙ্গে ইনকাম করে টাকা আর বউ জায়গা মসজিদের বড় হুজুরের কাছে আর কেন যায় শুনেন না গেবল হুজুর আমার একটা গরম তাবিজ দেন গরম তাবিজ কেন আমার শামীজা টাকা পয়সা ইনকাম করে সব যেন আমারে দে সব আমারে দাও আর মা-বাবা যেন না দেয় আর বাড়িতে যেন টাকা না পাঠায় যা আছে খালি আমারে দাও এমন একটা গরম তাবিজ দেন এটা একবার মিথ্যা কথা কইছে না সত্য ইমাম সাহেব গরম তাবিজ তাইলে এক হাজার টাকা বেশি দেয়া লাগবে এক হাজার বেশি দিলাম গরম দেন না কই দিতেছি কেমন গরম কই দিলে কাজ হয়ে যাব কই কেমন গরম কই দুইটা তাবিজ বালিশের ভিতরে দুইটা কম্বলের ভিতরে দুইটা পালঙ্কের নিচে দুইটা সুলার মধ্যে লাগাইয়া জ্বালাইবেন তো এর কলিজার ভিতরে জ্বলব আর দুইটা তাবিজ ভিজাইয়া পানি খাওয়াইবেন মিথ্যা বলতেছি আর আরো দুইটা তাবিজ দিবেন যে তাবিজ লেখছে তার কফালে ঠাডা পড়বার জন্য তোর তাবিজ লেখতে কইছে কেডা কথা কোন না কেন তোর তাবিজ লেখতে কইছে কে আজকে এমন তাবিজ দে বাবা ছেলে ঝগড়া লাগিয়ে যায় পরিবারে ভাই ভাই মিল নাই তাবিজ দিয়া আছে না নাই আরেক বেচারা তার মেয়ে বিয়া দিতে চায় না মাও রাজি না বাবাও রাজি না মেয়েও রাজি না যুবক গেছে গেই মাংস বের করছে হ্যাঁ পাঁচশো টাকা বেশি পাঁচ হাজার টাকা বেশি দিন ওই যে আমার গার্লফ্রেন্ড বিয়েতে রাজ দিন একটা তাবিজ দিন ওর মা শুদ্ধার জন্য শুনলে মিথ্যা বলতেছি কেন করে এগুলা এগুলা হারাম কাজ না হালাল হারাম এগুলা করবেন না আপনারা কষ্ট পাচ্ছেন মনে হয় বারোটা হয়ে যাচ্ছে আমি ওরাইকা দিতেছি আমি লম্বা করবো না তাইলে আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন আত্মীয়তার বন্ধন কেমনে ঠিক রাখবেন বাবা তার ছেলেকে সম্পত্তি দেয় মেয়েকে দেয় না আছেন বোনের সম্পত্তি না কেন বোনের সম্পত্তি দেন না কেন বোনের সম্পত্তি দেন না কেন কেন এলাকায় খবর নিয়ে দেখেন কত বোন সম্পত্তি পায় না বাবার সম্পদ পায় না তুমি যেমন বাবার ছেলে সে তো তার বাবার মেয়ে সম্পত্তি দেও না কেন এজন্য সম্পত্তি বুঝাইয়া দিবেন হাজি সাহেব এলে খবর কবরে গেলে খবর আস পারবেন না ইনশাআল্লাহ আজকালকে ভাই আছে বাবা আছে বোনের সম্পদ দেয় না মেয়ের সম্পদ দেয় না এই বাপও জাহান্নামী এই মাও জাহান্নামী এই ভাইও জাহান্নামী ঠিক কিনা বলেন তিন নম্বর আত্মীয়তার বন্ধন ঠিক রাখবেন চার নাম্বার নবীজি বলেছেন সল্লু ফিল গোলাম রাত্র যখন গভীর হয়ে যায় আকাশের ফেরেস তারা যখন নিস্তব্ধ হয়ে যায় জমিনের পাখিগুলা গুলা বাসায় গমিয়ে যায় মা তার মেয়েকে জড়াইয়া ঘুমায় বাবা তার ছেলেকে জড়াইয়া ঘুমায় ভাই তার ভাইকে জড়াইয়া ঘুমায় বোন তার বোনকে জড়ায় গোমায় স্বামী তার স্ত্রীকে জড়ায় গোমায় পাখি বাসায় ভাষায় ঘুমিয়ে যায় গোটা দুনিয়া যখন PIN পতন নীরবতায় ছেয়ে যায় গোলাম ঘুম থেকে উঠে তাহাজ্জুদের সাজদায় পড়ে আমি আল্লাহকে যদি ডাক দিতে পারেশ গোলাম আমি আল্লাহ কথা দিলাম ফাদাহাল জান্নাত বিসালাম انتقال করতে দেরি হবে আমার হাত ধরে ধরে দারুস সালাম নামক জান্নাতে যেতে দেরি হবে না দারুস সালাম কোন জান্নাতের নাম লম্বা ইতিহাস বলবো না দারুস সালাম তো ওই জান্নাতের নাম যেই জান্নাতে জান্নাতিরা বসে থাকবে ও যুবকেরা ও মুরুব্বি বাবারা দারুস সালাম ওই জান্নাতের নাম যেই জান্নাতে আপনারা বসে থাকবেন চেয়ারে প্লাস্টিকের চেয়ার না কাঠের কোন চেয়ার না এটা হবে হীরা জবরজতি আকত পাথর দিয়ে তৈরি করা জমিন থেকে আকাশ পর্যন্ত চা এক একটা চেয়ার তুমি আমি বসে থাকবো আর আমার আল্লাহ দাঁড়ায়া দাঁড়ায়া তার বসা জান্নাতি গোলামদেরকে সালাম দিবেন কনসান কেমনে বুঝায় আমি আল্লাহ কোরআনে কারিমে বলছেন তাহিয়া তুহুম ইওমায়েল কনহু সালা গোলাপ যখন তুই জান্নাতে আসবে তুই থাকবে বসা আর আমি আল্লাহ রাব্লে জ যদফল জলার দাড়ায়া দাড়াইয়া তোমাকে সালাম করার ওয়াদা দিলাম কঞস ভাহান আল্লাহ আল্লাহ হনবার গুণ বলছি কয়টা হাদিসের চারটা আকরানের সর্বামোত। রাত্র হয়ে গেছে কাটায় কাটায় বারোটা এক নম্বর গুণ অহংকার করা যাবে সবাই বলেন যাবে দুই নম্বর গালি দেওয়া যাবে রুকুশের দা কার পায়ে চার নম্বর গুণ আমরা মৃত্যুর আগে তাওবা করবো কার কাছে পাঁচ নম্বর সালাম বিনিময় ছয় নাম্বার প্রতিবেশীর হক সাত নম্বর আত্মীয়তার বন্ধন ঠিক আট নাম্বার গুণ হচ্ছে গভীর রাতে তাহাজুদের সলাস এই আট গুণ যদি অর্জন করি আল্লাহ বলছেন আর জয় কর মরবে আমার হাত ধরে বিনা হিসাবে জান্ন আল্লাহ একবার আট গুণ অর্জন করবো তো ইনশাল্লাহ আটটা গুণের আলোচনা আপনাদেরকে শোনায় দিলাম রাত্র বারোটা হয়ে গেছে আর কথা বলবো না মোটামুটি পনেরো দুই ঘন্টা হয়েছে আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য অনেক অনেক দোয়া থাকলো हाँ एक घंटा